চলে আসছি আমরা এখন মিজান ভাইদের বাড়িতে। আসলে এক বড় ভাইকে, ওনার দেশে বাড়ি হচ্ছে ফেনীতে। তো ভাইয়ের সাথে কথা বলছিলাম, মিজান ভাইদের এই যে বাসার যে বাথরুমগুলা একবারে বেহাল দশা, তো সেই বিষয়ে কথা বলছিলাম। তো ভাইয়া বলেছে যে ভাইয়া ইয়ে করবে, যেটা কিনা ভাইয়া করে দিবে। তো আর ভাইয়ার একটা ইচ্ছে ছিল যে এই মিজান ভাই, আমাদের আগারগাঁও গরিবের বুফে Viral Mizan ভাইয়ের আম্মার সাথে কথা বলবে। তাই আসলে তাই আর কি চলে আসছি আর কি ওই ভাইয়ের সাথে কথা বলে দেওয়ার জন্য। তো ফোন দিচ্ছি এখন, দেখি ভাইয়ের সাথে কথা বলবে। মামা এখানে আসেন।
উঠতে হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসনি বালা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো নি? আমি ভালোই আছি আল্লাহর দোয়ার বরকতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের এখানে সকাল এসে একটু আগে, এখন সকাল বাজে 11:30। আপনাদের এখানে তো বিকাল হয়ে গেছে না?
ও 4টা বাজে আছে।
আচ্ছা আচ্ছা। তো এই আপনি গ্রামে থাকা শুরু করছেন কবে থেকে? মানে কবে থেকে থাকতেছেন?
মানে কত বছর ধরে গ্রামে থাকেন
গ্রামে থাকে 10 বছর আইছি, 10-11 বছর। আর নাহলে ঢাকায় আছি।
আপনি ছেলের সাথে ঢাকায় থাকেন না? এর সাথে, মিজান ভাইয়ের সাথে?
না, নাতিনে করলে দেশে থাকি। নাতিনেরা তিন
কেন?
ভাইয়া? ওরা পড়াশোনা করে তো।
না, নাতিনেরা পড়ালেখা করে, ডাহাকে আর পড়াইতে আরুম, গরিব মানুষ।
ও, ও,
এই নাইনাতকুর হওয়ানের, এই নাইনাতকুর হওয়ানের লেগে দেশে আই আসছি।
নাতিন ও, না বুঝছি, মানে আগে কি ঢাকায় থাকতেন ছেলের সাথে? কারণ
আগে ঢাকা থাকতাম, 18 বছর গার্মেন্টস করছি, 18 বছর। ওর বাপে অগর 6 বছরিয়া, 4 বছরিয়া, 2 বছরিয়া, একটা 1.5 মাসের হেডে হেডে তুইয়া মরছে। অনেক কষ্ট করছি বাবা, কয়ে লাভ নাই, এর দুঃখের কোনো সীমা নাই।
আচ্ছা, আপনার আপনার যে জায়গা জমি যারা দখল করে আছে, আপনার জায়গা জমি উদ্ধারের কতটুকু আগাইছে? আগাইছে?
আমি হ্যাঁ কইতে পারি না বাবু, সব কইতে পারবো বাদলে, আমি কইতে পারব না।
বাদান, আচ্ছা, বাদন ভাইকে দেন, বাদন ভাইয়ের সাথে পরিচয় হয়ে একটু আপনার সাথে কথা বলবো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
জি, সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আমি ওই যে ভালো আছি, এই ফোন দিয়েছিলাম, একটু ঘুম থেকে দেরি হয়েছে আজকে। ইয়া বাদল ভাই, আপনার ইয়া থেকে যাইতে 1-1.5 ঘন্টা লাগে না আপনাদের বাড়িতে?
হ্যাঁ 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে ওইখানে আসতে।
তো ইয়া যে মিজান ভাইয়ের এই যে স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো কতটুকু আগাইছে বা কি?
এগুলো ভাইয়া মোটামুটি মামলা প্রক্রিয়াধীন। এখন আমরা রবিবারে সম্ভবত এটা মামলাটা দায়ের করা হবে। সম্পূর্ণ কাগজ সবকিছু ওকে হয়েছে।
জি।
এখন ওনারা ঢাকা থেকে এসে আর কি মামলা দায়ের করতে গেলে তো ওই বাদী পক্ষ লাগে, তো ওনার 4 বোন আসবে, উনি এক ভাই, ওনারা 5 জন এসে মামলাটা ওইভাবে দায়ের করবে আর কি।
ও, না এখন মানে কাগজপত্র যেগুলো আছে তো এগুলো তো জেনুইন।
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, কাগজপত্র জেনুইন।
তো উনি কাগজপত্র
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে এখন এখন যখন মামলা হবে তখন যদি এখানে যদি কোনো ভুল ত্রুটি, মানে কোনো ঝামেলা থাকে, যেরকম কোনো ভুল ত্রুটি থাকে যে ওনারা জায়গা বিক্রি করছে এরকম কোনো কিছু থাকে, তখন কিন্তু সবগুলোই বেরিয়ে আসবে। যেহেতু ওনারা মামলা করছে বা ওনাদের কাছ থেকে যদি কেউ কিনে থাকে, ওরকম যদি কোনো ঝামেলা থাকে, এখন ওনারা বলতেছে ওরকম ঝামেলা নাই।
আচ্ছা, তো ওনাদের জায়গা জমিগুলা, আমার কথা হচ্ছে যে যখন খালাম্মা উনি দেশে ছিলেন তো মানুষ এগুলো দখল করলো কিভাবে?
দখল করলো কিভাবে খালাম্মা? এই যে ভাইয়া বলতেছে যে আপনাদের যে জায়গা সম্পত্তি ছিল এগুলো দখল করলো কিভাবে, একটু বলবেন?
জানি না বাবা, যে কাগজপত্রের খবর আমিও জানি না।
ওনারা তো ভাইয়া ওই যে
আমি তো ছোট থাকতে হোলা আনলে ঢাকা গেছি গা ঢাকা।
মানে খালাম্মা ওই যে ছোট থাকতে ওনার ছেলের বয়স যখন 7 বছর তখনই ঢাকা চলে গেছে,
ঢাকা না গেলে পোলা পাইন বাঁচাতাম হারতাম না।
গার্মেন্টসে কাজ করে আর কি খাওয়াইছে।
ও না, এখন খালাম্মা আমার কথা হচ্ছে আপনার এত আলহামদুলিল্লাহ জায়গা জমি আছে, আপনি এগুলা মানুষ দিয়ে করাই টরাই ছেলে মেয়ে নিয়ে এখানে না থেকে ঢাকা কেন চলে গেলেন? এটা আমার কাছে আমার একটা কমন সেন্সের প্রশ্ন।
মানে আপনি
ওটা তোমারটা আমি বুঝি। সে শুনতে আমি একা, যে স্বামী নাই হের জন্য দেরি নাই, যে স্বামী নাই হের জন্য দেরি নাই। স্বামী মরে গেছে, যে এটাই তো না হারবো, হ্যাঁ ডিল মারছে, হ্যাঁ ডিল মারছে, গেছি গিয়া ঢাকা শহর। ঢাকা শহর যা নয় আমার কথায় হোলাহান তো মানুষ করছি, অনকার বেড়ার হারে নিয়ে একটা মানুষ করতে আমি চারটা হোলাহান মানুষ করছি।
জি জি বুঝছি। তো এই দিক দিয়ে আমরা আপনার জায়গা সম্পত্তি গুলো আর ঢাকা গেছেন যে যাওয়া আসা করেন নাই, শুধু চলেই গেছেন, যাওয়া আসার মতো ছিলেন না।
আমার বেশি আই না, এই 12 বছর একবার আইছি।
ক বছরে?
12 বছর হরে দেশ ঢাকা গেছি, একদিন 12 গার্মেন্টসে ঢুকছি, 12 বছর একবার আইছিলাম, বেশি আই না। দেশ কেউ নাই, কে আমি।